লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব ত্রিপুরা আসনের বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরী জনজাতি এলাকাগুলিতে জোর কদমে প্রচার চালাচ্ছেন। সোমবার আমবাসা মহকুমার 4.5 মাইল এলাকার একটি বাজার শেডে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এক নির্বাচনী সভা করেন। সভায় প্রার্থী জিতেন্দ্র চৌধুরী ছাড়া উপস্থিত ছিলেন সিপিএম ধলাই জেলার সভাপতি পঙ্কজ চক্রবর্তী, আমবাসা মহকুমার সম্পাদক বিজন পাল প্রমুখ। সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, প্রচারে গিয়ে জনগণকে কিছু বোঝাতে হচ্ছে না, বলতে হচ্ছে না, তাদের কি করণীয় তা তারা নিজেরাই বুঝে গেছেন। তিনি আরো বলেছেন, প্রচারে বেরিয়ে অনেক বাধা বিপত্তি এলেও তিনি সেগুলিকে তোয়াক্কা করেননি।
মানুষকে আর বলতে হচ্ছে না, মানুষ নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকেই তাদের কি করতে হবে, কি করণীয় তারা ঠিক করে নিচ্ছেন। আমরা যেটা বলছি এটা তাদের জন্য হলো তাদের যে নিজের অভিজ্ঞতা থেকে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন এটাকে আরো বেশি কি বলে মানে আরো ডিটারমিনেশন তাদের মধ্যে তার মধ্যে আসছে। এটা কি গ্রামে, কি পাহাড়ে, কি ট্রাইবেল এলাকাতে, কি নন ট্রাইবেল এলাকাতে, প্রায় সর্বত্রই তার প্রতিফলন দেখছি। যে কারণে তার যে বিপরীত প্রতিক্রিয়া যে দেখছি যে শাসক দলের মধ্যে প্রচন্ড হতাশা, সে হতাশা থেকে কোনো কোনো পকেটে যে কিভাবে পরিস্থিতিকে ঘোলাটে করা যায়, মানুষকে সন্ত্রস্ত করা যায়, এই সমস্ত কৌশল নেওয়ার চেষ্টা করছে। কিন্তু মানুষ কেউ বরদাস্ত করবে না যে তার সিদ্ধান্তে অটল থেকেই মানুষের যা করণীয় মানুষ তা করবে।